টাকা ফেরত দিন, কথা বলুন, বাইরে বেরিয়ে এসে কথা বলুন।
আপনার টাকা ফেরত দিন, খাবো না আমরা। সম্ভব? সেই সকাল থেকে না খেয়ে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে, বাইরে খাবো আমরা। আমরা কুপন দিয়ে দিচ্ছি, আপনার টাকা রিটার্ন করছি, আমাদের পয়সা ফেরত দিয়ে দিন। সেই সকাল থেকে না খেয়ে আছি, সম্ভব এটা? রোদরে দাঁড়িয়ে ইয়ার্কি মারছে। আর বাচ্চাগুলোর কি অবস্থা? তাহলে এত এত লোক যেখানে হয়েছে, তাহলে সেরকম তো ব্যবস্থা করতে হবে। রনে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়বেন, বাবা লোকনাথ ব্রহ্মচারীর নাম করবেন, তিনিই উদ্ধার করবেন।
আজ আমি গেছিলাম শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে। লোকনাথ বাবার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি কচুয়া ধাম, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, একবার অন্তত যাওয়া দরকার।
আর এই কচুয়া ধামে আপনারা আসবেন কিভাবে, ভোগ খাওয়ার জন্য আপনারা কুপন কোথা থেকে কাটবেন, মন্দিরে পুজো কখন দেবেন, কটা পর্যন্ত, কখন কখন মন্দির খোলা থাকে বা বন্ধ থাকে, সমস্ত ডিটেলস পাবেন আমার আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটা বন্ধুরা স্কিপ করবেন না, দেখতে থাকবেন পুরোটা, আপনারা সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন।
আজকের যাত্রাটা শুরু করছি আমার nearest rail station Bidhannagar road থেকে। আপনারা যদি শিয়ালদা বা বারাসাত থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে সকাল 7:40, 8:22, 9:20 লোকাল ধরে নামতে হবে কাঁকড়া মির্জানগর স্টেশনে। বাই রোড আসতে চাইলে টাকি রোড ধরে স্বরূপনগর নেমে একটুখানি ভেতরের দিকে যেতে হবে। আমি ট্রেনের নামটাই তো বলতে ভুলে গেছি, সরি বন্ধুরা। আপনারা শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে আসবেন, কিন্তু হাসনাবাদ নামবেন না, কাঁকড়া মির্জা স্টেশনে নামবেন। মোটামুটি 1 ঘন্টা 15-20 মিনিট মতো লাগে। আর দেখুন বন্ধুরা, আমরা কাঁকড়া মির্জানগর স্টেশনে পৌঁছেও গেছি।
ট্রেনটা একটু লেট করলো 7 মিনিট মতো, তো ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন শিয়ালদা থেকে ট্রেনটা ধরার, কারণ ট্রেনটাই দেখলাম ভালোই ভিড় ছিল। আমরা তো প্রথম কামরায় উঠেছিলাম, তাতেই ভালোই ভিড় ছিল। বিধাননগর থেকে উঠেছি বলে কোনো জায়গা পেয়ে গেছি, অসুবিধা হয়নি। তারপর দেখলাম ভালোই ভিড় ছিল। এবার আমরা টোটো বা অটো নিয়ে সোজা কচুয়া চলে যাব। কুল কত করে? ওই যাওয়ার সময় মানে বিকেল পর্যন্ত থাকবেন? তো আমরা এই স্টেশনে এই সামনে যে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজের ওই তলাটা দিয়ে যেতে বললো, নেমে যেতে বললো এই রাস্তাটা ধরে। ওই যে সামনে টোটো দেখতে পাচ্ছি, ওখান থেকে টোটো ধরবো।
মন্দির কত করে পার পার্সন ভাড়া?
10 টাকা।
10 টাকা। আর রিজার্ভ করলে?
হ্যাঁ,
রিজার্ভ করলে? রিজার্ভ মনে হয় কেউ করে না নাকি?
হ্যাঁ,
করে? কত করে রিজার্ভ করলে?
রিজার্ভ করলে পাঁচজন 50 টাকা নেয়।
আচ্ছা, ওই পার হেড যেহেতু 10 টাকা তাই। আচ্ছা, তো কাকার কাছ থেকে শুনে নিলে পার পার্সন 10 টাকা করে ভাড়া। আর আমরা তিনজন আছি, আমরা রিজার্ভ করে নিলাম 50 টাকা। যদিও তিনজনে আছি তো 50 টাকা বললো, আর তাহলে কাউকে তুলবে না। আর আমরা এখানে দাঁড়াতে চাইলাম না, চলেই গেলাম। এখন আমরা এসেছি দ্বাদশ কাঁকড়া দ্বাদশ কালীবাড়িতে। এখানে 12টা মন্দির আছে, শিব মন্দির রয়েছে। আর এটা কচুয়ার বাবা লোকনাথ মন্দির যাওয়ার আগেই পড়ে, তো এটা তোমরা অবশ্যই দেখে নেবে যাওয়ার পথে। আমরা যেহেতু রিজার্ভ করেছি, একটু কাকাকে রিকোয়েস্ট করলাম, উনি একটুখানি দাঁড়ালেন। চলুন দেখি।
ঢুকতেই দেখুন মন্দিরের নাম লেখা রয়েছে পুণ্যতীর্থ কাঁকড়া দ্বাদশ কালী মন্দির। আর সামনেই দেখতে পাচ্ছি একটা আবক্ষ মূর্তি জগদীশনাথ চক্রবর্তী মহাশয়ের। হয়তো এই মন্দিরটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন, কারণ আমি জিজ্ঞাসা করার মতো কাউকে সামনে পাইনি।
দেখুন প্রথমে আসতেই বাবা তারকনাথ, তারপর বিশ্বনাথ, বানেশ্বর, এখানে রয়েছেন কাশী বিশ্বনাথ, তারপরে ভগবান রয়েছেন ব্রহ্মা। এই পাশে একটা দেখতে পাচ্ছি পুকুর, খুবই সুন্দর লাগছে বেশ দেখতে, গ্রাম্য পরিবেশ। দেখুন ওখানে কি মেলে দিয়েছে, যাই হোক গোবরের ঘুঁটো, আর পাশে ওটা কি বুঝতে পারছি না, মেলে দিয়েছে। তারপরে এই যে রয়েছেন পঞ্চানন বাবা, এখানে রয়েছেন শিবনাথ,
শম্ভুনাথ দ্বাদশ শিবলিঙ্গ দিয়ে মন্দিরটা চারিপাশ এইরকম 12টা মন্দির ঘিরে রয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে হলুদ লাল রঙের মন্দিরগুলো।
রয়েছেন কাকেশ্বর, পিঙ্গলেশ্বর, রয়েছেন বুড়ো শিব। এটা হচ্ছে মায়ের মন্দির। চলুন মাকে দেখি, দর্শন করি, আপনাদেরও দর্শন করাই। তার আগে যে জয় মা।
এখানে মায়ের নাম আনন্দময়ী।
দেখুন বাস আসলে এখানে নামাবে, বাস আসলে। আমাদের এই জায়গাটায় নামিয়ে দিল, এখান থেকে সোজা সামনে একটু হাঁটলেই মন্দির। তবে সবার আগে ভোগের টিকিটটা কেটে নিতে হবে।
ভোগ পাওয়ার জন্য কুপনটা তো কাটবো, তার আগে এই মন্দিরের একটু ইতিহাস না বললে কি চলে? লোকনাথ বাবার জীবনের ইতিহাস তাহলে একটু ছোট্ট করে বলে দিই। 1730 সালে জন্মাষ্টমীর দিন 31শে আগস্ট বাবার জন্ম হয় এই কচুয়াতে। কিন্তু জন্ম যে কোথায় হয়েছিল, চাকলা না কচুয়া, এ নিয়ে কিন্তু বহু বিতর্ক আছে। এই বিতর্কে না গিয়ে আমি ছোট্ট করে একটু বলে দিই। একটা দুধ পুকুর রয়েছে এই মন্দির সংলগ্ন, আমি সেটা আপনাদের পরে দেখাবো। সেই দুধ পুকুর থেকে স্নান করে মাত্র 11 বছর বয়সে তার বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে গুরুদেব ভগবান গাঙ্গুলির সাথে কালীঘাটের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলেন। কালীঘাট ঘিঞ্জি এলাকা হওয়ায় তপস্যায় বাধা হতে পারে ভেবে ভগবান গাঙ্গুলি দুই শিষ্যকে নিয়ে রওনা হয়েছিলেন হিমালয়ের দিকে। সেখানে গিয়ে গেছিলেন মক্কা, তারপর মক্কা থেকে পায়ে হেঁটে আবার হিমালয়ে ফিরে আসেন। হিমালয় থেকে পায়ে হেঁটেই বরফাবৃত সাইবেরিয়ায় চলে যান। তারপর শেষে বাংলাদেশের ঢাকার বারদি গ্রামে তার শেষ জীবনটুকু কাটিয়েছিলেন লোকনাথ বাবা। লোকনাথ বাবা শুধু ব্রহ্মচারী নয়, তিনি আদিযোগীও ছিলেন। তিনি অনেক যোগ সাধনা করেছেন, তারপর তিনি সিদ্ধিলাভ করেন।
আপনারা ভোগের জন্য এখান থেকে এই কাউন্টার থেকে টিকিট কাটবেন 60 টাকা করে। খিচুড়ি প্রসাদ, দুই রকমের প্রসাদ ভোগ দেওয়া হয়, একটা হলো খিচুড়ি আর একটা হলো পোলাও। খিচুড়ির জন্য কিন্তু আলাদা বিল্ডিংয়ে খাওয়াবে, আর পোলাওয়ের জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা বিল্ডিংয়ে খাওয়াবে। আর এখানে স্লট আছে, আপনি পছন্দ মতো স্লট নিতে পারবেন, কোন সময়ে ভোগ গ্রহণ করবেন। আমরা 1টা 10-এর স্লটটা নিয়েছি, কারণ এই তো 11:30 বেজে গেল, এখনও পর্যন্ত আমাদের টিকিট হলো না, কাটা দেরি হচ্ছে, এই যে লাইনে দাঁড়িয়ে আছে দাদা। তো আমাদের এখন মন্দিরটা ঘুরতে, বাবার পুজো দিতে একটু তো সময় লাগবে, তাই আমরা 1টা 10-এর স্লটটা নিয়েছি। দেওয়ার লাইনটা দেখুন জাস্ট, আর গেট এখন বন্ধ করে দিয়েছে, এখন আরতি হবে তারপরে। বিশাল লাইন পড়েছে। রবিবার বলে কি খোলা থাকে না আজকে বিশেষ তিথি,
না না, আজকে ওই যে নিত্যগোপাল সাহার মৃত্যু দিবস।
মৃত্যু দিবস? ও, এই জন্য আজকে বাবার মন্দির সারাদিন খোলা থাকবে।
হ্যাঁ, উনি তো বাবাকে প্রতিষ্ঠান করেছিলেন, ওনার এই দিনটা মানা হয়।
আচ্ছা, ও ওনার মৃত্যু দিবস বলে আজকে সারাদিন খোলা থাকবে।
এই তো এখানে চটি রেখে যান দিদিভাই, এখানে।
201 আছে, 301 আছে, যেরকম বলবেন সেরকম।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
100,
100 টাকা থেকে। আর কত আর কত কত পাওয়া যায়?
101 আছে, 201 আছে, 301 আছে, 401, 501ও আছে। যে যা বলবে তাতে।
আচ্ছা, আর 101-এ কি থাকছে? 101-এ কি থাকছে সেটা তোমরা একটু দেখে নাও।
মিশ্রি, বাতাসা, নকুলদানা, মিষ্টি, খাজা, মালা, ধূপ, মোমবাতি সব দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের 101 টাকার ডালিত একটা মালা দিয়েছে, ধূপকাঠি। এখানে তো প্যাকেটে দেখালাম কি কি আছে, একটা জবা ফুল, বেলপাতা, আর এই মিষ্টির প্যাকেটে নাম গোত্র লিখে পুজো দিতে হবে। আমরা পুজো দেওয়ার জন্য আমরা এই যে ডালি নিয়ে, পুজোর ডালি নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি। অনেক লাইন এই যে, তার উপর এখন ভোগ আরতি হচ্ছে মনে হয়, কারণ এখন গেট বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, দেখো এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে, যজ্ঞ হবে।
সামনের থেকে কিন্তু ক্যামেরা অ্যালাউ করছে না, তাই আমি বাবাকে দর্শন করে একটু বাইরে বেরিয়ে এসে বাবাকে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আপনারাও একটু দর্শন করে নিন।
আপনারা যেখান থেকে ফুলমালা নেবেন, ডালা নেবেন, সেখানে এরকম ঘটি দেবে, ঘটি নিয়ে এসে এই দুধ পুকুর থেকে আপনারা জল নিতে পারেন। এটা হলো সেই পবিত্র পুকুর, দুধ পুকুর, যেখানে বাবা লোকনাথ তার বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে এই ঘাটে স্নান করে তাদের গুরুদেব ভগবান গাঙ্গুলির সাথে কালীঘাট মন্দির গেছিলেন। তো সেই পবিত্র পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো। এটা দুধ পুকুর। আর এই যে এখানটায় মন্দির দেখতে পাচ্ছেন, এইটা এখানে বাবার একটা মূর্তি রাখা হয়েছে, যেখানে আপনারা জল ঢালতে পারবেন, বাবাকে মালা পরাতে পারবেন। চলুন জলটা নিয়ে আসি। এই যে এটা হলো দুধ পুকুর, আর এখানে এই মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে। হ্যাঁ চলো। এই দিক থেকে মনে করলে ভালো জল। না এটা খালি। এই নিন।
এই আমার জন্য একটু জল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, এই তো রয়েছে। আমাকে ইয়ে দাও।
ওই বেলপাতা দাও। না, এই দিক থেকে ভালো আসছে। তোমরা ধূপ মোমবাতি কোথায় জ্বালবে? এই যে এখানটায়, এই দিকটা হলো লোকনাথ বাবার মূল মন্দির, তারই পাশে এখানে একটা ছোট্ট যে মন্দির করা হয়েছে, এখানে ধূপ মোমবাতি তোমরা জ্বালাতে পারবে।
দেখুন বন্ধুরা, এই বোর্ডটায় লেখাই রয়েছে ধূপকাঠি মোমবাতি নির্দিষ্ট জায়গায় জ্বালাবেন। তো এখানে সিস্টেমটা বেশ ভালোই দেখলাম, কারণ যত্রতত্র মোমবাতি ধূপকাঠি জ্বালানোটা ঠিক নয়। আমরাও এখানেই কিন্তু জ্বালিয়েছি। তা আমি চলে এসেছি ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে, কিন্তু বাইরে থেকে এত হাওয়া আসছিল যে মোমবাতিটা যতবারই ধরাচ্ছি ততবারই নিভে যাচ্ছে। যাই হোক, খুব কষ্ট করে শেষে মোমবাতিটা আমি জ্বালিয়েছিলাম। আর এখানে বাবার উদ্দেশ্যেই আমি ধূপকাঠি মোমবাতি আরতি করলাম। পুজো দেওয়ার টাইম হলো সকাল 8টা থেকে 12টা, 11:30টায় আরতি হয়, আবার বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
সবজিও বিক্রি হচ্ছে, সব রকমের সবজি। বেগুন কত করে? 20 টাকা কিলো। এই ব্যাগ দেবে? তাহলে নিয়ে যাব। 20 টাকা করে বেগুন। খাওয়ার লাইনটা দেখুন বন্ধুরা, এই গেটটা বন্ধ আছে, এই গেটটা খুললে সবাইকে ঢুকতে দেবে ভোগ প্রসাদের জন্য। বিশাল বড় লাইন পড়েছে, সবার তো পুজো দেওয়া এই মাত্রই শেষ হলো, তাই সবাই একসঙ্গে খেতেও ঢুকেছে। দেখছেন বন্ধুরা লাইন, খাবারে বিশাল লাইন পড়েছে। চলুন দেখে আসি এখানকার পার্কিং জোনটা দেখি। দেখতে পাচ্ছেন এখানে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, বাইকও রয়েছে, এদিকেও অনেক দোকান রয়েছে, খেলনাপাতি দেখতে পাচ্ছি, অনেক কিছু জিনিস হয়তো রয়েছে, ডাবও বিক্রি হচ্ছে। এই যে এখানে সবাই মানুষ গাছের তলায় রেস্ট করছে। আর এখানে দেখছি অনেক সবজি বিক্রি হচ্ছে। দেখছেন কলা, দেখছেন কি বড় বড় সাইজ কলার। এগুলো কি কলা?
হ্যাঁ, এটা কাঁচা কলা, এটা মিচে কলা।
ও, এটা কি পাকবে নাকি?
হ্যাঁ, রাখলে পাকবে, কাঁচা তরকারি করে খেতে হয়।
ও, কাঁচাও খাওয়া যায়? কত করে?
এটা 4টে 20 টাকা নেবো, 3টে না 4টে 20 টাকা।
আর ওইটা
এটা 3টে 20 টাকা।
3টে 20 টাকা।
হ্যাঁ, আবার এটা নিলে 4টে 20 টাকা পড়বে।
ব্যাগ দেবেন? তাহলে ভোগ খেয়ে এসে তাহলে নেবো। আর আপনি কি বিক্রি করছেন? গুড়, খেজুরের গুড়।
হ্যাঁ, পাটালি আর খাই দেখুন,
এই মূলোটা
ভালো হবে?
এই মূলোটা দেখো, মূলোটা।
একদম হেভি, একদম।
কি সাইজের মূলো, বাপরে বাপ!
এই 20 পিসের বেলা আর এই 5 পিস আছে, একদম একদম কচি হবে একদম।
ও,
এই দেখেন,
এত বড় নিয়ে টেনে নিয়ে যেতে পারবো না কলকাতা পর্যন্ত, অনেক ভারী হবে।
আমরা ব্যাগও আনিনি এখানে, আগে ব্যাগ।
এই ঝোলা গুড় কত করে?
এটা 120 টাকা করে নেবো, একদম একদম অরিজিনাল হবে, একদম অরিজিনাল হবে।
120 টাকা।
20 টাকা এলিবিলি নাই, একদম। এই দেখেন, ও 150 টাকা কিলো,
আর পাটালি কত? হ্যাঁ,
এই দেখো ওই দোকানে ব্যাগ বিক্রি।
150, 150,
এটা পাটালি 150, আর এটা 120 টাকা করে দেবে বল।
এই
ওই রকম কোটোর মধ্যে দেবেন?
এরকম করে ফ্রেশ করে আছে, বরফ পানিতে।
ও আচ্ছা, ঠিক আছে, খেয়ে আসি তারপর দেখবো।
ওইখানে
ট্রাভেলারও দেখছি এসেছে। কার, যারা কার নিয়ে আসবেন, এগুলো পার্কিং জোন, এটা পার্ক, এখানে পার্ক করা যাবে। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এসেছে আজকে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তাই আবার ফুচকাও বিক্রি হচ্ছে। এরকম অনেক ছোট ছোট দোকান আমি দেখতে পাচ্ছি। এখানে অনেক রকম খেলনাপাতি দেখতে পাচ্ছি। লোকনাথ বাবার এখানে প্রচুর মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো কি পাথরের নাকি ওই ডাস্ট, মার্বেল ডাস্ট পাথর? কিরকম দাম? কিরকম দাম? ও, যেটা টয়লেট রয়েছে, ladies toilet, pay and use. হলো দুধ পুকুর। দুধ পুকুরের ঠিক অপোজিটেই আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হলো গেস্ট হাউস। আপনারা যদি মনে করেন যে কচুয়ায় এখানে লোকনাথ বাবার মন্দিরে এসে থাকবেন, তাহলে আপনারা এখানে থাকতে পারবেন। আমি এখনও সঠিক জানি না যে এটা এখন ওপেন রয়েছে কি না, থাকা যায় কি না আমি জানি না, তবে এটা আমি জানি এটা তৈরি হচ্ছে। আমি জানি যে এটা একটা গেস্ট হাউস। আপনাদের এখানকার বুকিংয়ের জন্য ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নেবেন যে এখন বুকিং হচ্ছে কি না, থাকতে দেবে কি না। আমি সঠিক জানি না, আপনারা একটুখানি ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা একটু ফোন করে জেনে নেবেন। পরিবেশটা দেখুন বন্ধুরা, কতটা ভালো লাগছে। আপনাদের তো টয়লেটটা দেখালামই, এই দুধ পুকুরের সামনেই এই টয়লেট রয়েছে, জেন্টস লেডিস দুটোই রয়েছে। জেন্টস আর লেডিস দুটোই, এদিকে লেডিস এদিকে জেন্টস। ওই যে লিখেছে দেখুন, প্রস্রাব 3 টাকা, পায়খানা 5 টাকা, বাথরুম সহ স্নান 10 টাকা। এখানে স্নানও করতে পারবেন। গামছা বিক্রি হচ্ছে, কত করে গামছা? হ্যাঁ, পিওর কটন। এগুলো কোথা থেকে তৈরি হচ্ছে? শান্তিপুর, বসিরহাট। ও, চাট
বিক্রি হয় না।
এটা হলো লোকনাথ বাবার প্রাচীন মন্দির। আর ওই দিকের ওটাতে যেটা দেখালাম ওটা নতুন করেছে, আর এটা 1947 সালে প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠাতা হলো দাদু নিত্যগোপাল সাহা। এখনো মনে হচ্ছে 1 ঘন্টা বাকি। এখন বাজে 2টো বাজতে 10। সেই একটার সময় আমাদের টাইম দিয়েছে, এখন বাজে দুটো, এখন বাজে 2:15। এখনো পর্যন্ত আমরা গেট পর্যন্ত পৌঁছাতে পারলাম না। তো এখানকার ব্যবস্থা দেখছি খুবই বাজে। এই যে টিকিট কেটেছি, সেই কখন সেই টিকিট কেটেছি, তারপর এখন নাকি শুনছি এই 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন নাকি শুনছি খাবার শেষ হয়ে গেছে। আর এদিকে তলে তলে অন্য গেট দিয়ে কিন্তু লোক ঢোকাচ্ছে, খাইয়ে দিচ্ছে, নিজেদের লোকদের ঢোকাচ্ছে, খাইয়ে দিচ্ছে। তো এত যে মানুষ, এত যে মানুষ, সেই সকাল থেকে না খেয়ে তো বাবার পুজো দিতে আসে, তো না খেয়ে এতক্ষণ পর্যন্ত আছে মানুষ। তাহলে সেটাই ভাবছে এদের সিস্টেমটা কীরকম, কতটা বাজে এদের সিস্টেম। তা আজকে যেহেতু কিছু একটা এখানে প্রোগ্রাম আছে, তাহলে সেই মতো তো এদেরকে খাবার বানাতে হবে, সেই মতো তো সিস্টেম করতে হবে। খুব বাজে সিস্টেম এখানকার, এসে আমার অভিজ্ঞতাটা হলো খুব বাজে সিস্টেম। সবার খিদে পেয়েছে দুপুরবেলা, কিন্তু খাবার পাওয়া যাচ্ছে না।
টাকা ফেরত দিন, কথা বলুন, বাইরে বেরিয়ে এসে কথা বলুন।
টাকা ফেরত দিন, খাবো না আমরা। সম্ভব? সেই সকাল থেকে না খেয়ে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে, বাইরে খাবো আমরা। আমরা কুপন দিয়ে দিচ্ছি, আমরা টাকা রিটার্ন করছি, আমাদের পয়সা ফেরত দিয়ে দিন। সেই সকাল থেকে না খেয়ে আছি, সম্ভব এটা? রোদরে দাঁড়িয়ে ইয়ার্কি মারছে। আর বাচ্চাগুলোর কি অবস্থা? তাহলে এত এত লোক যেখানে হয়েছে, তাহলে সেরকম তো ব্যবস্থা করতে হবে। এই যে একটু ঝামেলা করতে হলো, 180 টাকা আমাদের 3টে কুপনে হয়েছিল, 20 টাকা ওনাকে ফেরত দিলাম, উনি টাকাটা দিয়ে দিলেন, কুপন ফেরত দিলাম, বাইরে খাবো আমরা, এইভাবে দাঁড়ানো সম্ভব নয়। এখন এই যে এই দোকানে এসে এই লুচি আর ঘুগনি নিলাম, কি করব, খিদে তো পেয়েছে, সেই সকাল থেকে খেয়ে আসিনি, এখন 2:30 মতো বাজে, তাই লুচি আর ঘুগনি খেলাম। এই মন্দিরের সামনেই এই দোকান, এই যে পাশাপাশি দুটো দোকান। মাসি কত করে গো? 20 টাকায় চারটে? এই 20 টাকায় চারটে চারটে 20 টাকা। ওই লুচি খেলাম, খেয়ে এখন একটু ওই চাট খেতে মন করছে, তো কুল মাখা খাবো। কুল মাখা 15 টাকা, পেয়ারা মাখা এই সব 15 করে।
পেয়ারা মাখা 20 টাকা, এটা 15 টাকা, এটা 15 টাকা,
ও এটা 15, এটা 15, আর ওই পেয়ারা মাখাটা 20 টাকা, কুলটাও 15 টাকা।
20 টাকা।
এই যে দাদা মাখছেন।
তো বন্ধুরা, বাবা লোকনাথের তো প্রসাদ পেলাম না আমরা, আসলে এত খিদে পেয়েছে আর রোদের মধ্যে প্রচুর লোক কিন্তু আমার মতো কুপন থেকে কুপন ফেরত দিয়ে টাকা নিয়েছে। এত খিদে কেউই সহ্য করতে পারছে না এই দুপুরবেলা, সেই সকাল থেকে না খেয়েছিলাম তো। তো একটা স্ক্যাম হয়ে গেল। ওনাদের উচিত ছিল যে অ্যাকচুয়ালি এখানকার একজন মেম্বার মারা গেছেন, তারই শ্রাদ্ধ শান্তি হলো, তারই খাওয়ার জন্য পুরো ওই গ্রামবাসীদের নিমন্ত্রণও ছিল। তো ওনাদের কিন্তু উচিত ছিল একদিকে ভক্তদের ব্যবস্থা করা, একদিকে গ্রামবাসীদের ব্যবস্থা করা, কিন্তু সেটা না করে গ্রামবাসীদের দেখছি সবাই হাতে হাতে করে খাবার নিয়ে চলে যাচ্ছে, আর আমরা তো লাইনে দাঁড়িয়ে আছি এত রোদের মধ্যে। তো এটা কখনোই সম্ভব ছিল না। তা যাই হোক, কর্তৃপক্ষের কিন্তু এটা একটা বিশাল বড় গলতি ছিল। তো আমরা ওই বাইরে তো ওই লুচি খেলাম আপাতত, আর এখান থেকে কিছু টাটকা সবজি নিলাম। আপনারা আসলে এখানে টাটকা সবজি নিতে পারেন, একটু দরদাম করে নিলে কিন্তু ভালোই হয়। মন্দিরের ঠিক এই পাশেই রয়েছে এই যে ভগবান গাঙ্গুলির বাড়ি, লোকনাথ মিশন। এদিক দিয়ে চলে যাবেন, সামনে একটা পুকুর। তোরণ দিয়ে আসলাম, এসে এই যে এই বাড়িটা হলো ভগবান গাঙ্গুলির বাড়ি, যিনি গুরুদেব ছিলেন লোকনাথ বাবা আর বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের। এরকম রয়েছে বাড়িটা, এই যেখানে লেখাই রয়েছে ভগবান গাঙ্গুলি ভিটা। ঘরের অবস্থা খুব একটা ভালো নয়। এই রয়েছে একটা চৌকি, তক্তপোষ, যেখানে হয়তো গুরুদেব থাকতেন। চারিদিকের এই অবস্থা ভগ্ন দশা অবস্থা। তুলসী গাছ রয়েছে, আর এদিকে অনেক কলা গাছ রয়েছে, কলা বাগান, আম গাছ রয়েছে। তবে এগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি, এগুলো নিশ্চয়ই কেউ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই যে দরজা, দরজায় তালা দেওয়া রয়েছে। ভগবান গাঙ্গুলির আসল ভিটা ছিল এইটা। এই যে এখানে ভগ্ন ভগ্ন হয়ে আছে, একটা ছোট্ট ঘর ছিল মনে হচ্ছে দেখে, তাই না? এই যে বাড়ি, আমি দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখাবো। আর সামনে একটা সুন্দর পুকুর আছে, আর এত সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে। ভাবা যায় লোকনাথ বাবা আর বেণীমাধব বন্দ্যোপাধ্যায় দুজনে ছোটোবেলায় এখানে খেলা করেছেন হয়তো। দেখুন সেই ভিটে, এই যে শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। ধূপের গন্ধটা কি সুন্দর না? ক্যামেরা অ্যালাউ আছে? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ক্যামেরা অ্যালাউ আছে কিনা আমি জিজ্ঞাসা করলাম, বললো আছে। আম, কাঁঠাল, ফুলের গাছ রয়েছে।
টগর ফুলের গাছ ওটা।
এরকম একটা বারান্দা রয়েছে। খুব ঠান্ডা, গরমের দিনে না খুব ঠান্ডা লাগছে। বাইরে যাওয়ার জন্য এই যে একটা এইরকম গেট করে দিয়েছে বাঁশের। এখানে কেউ থাকেন?
না, রাত্রেও থাকে।
ও, পুজো করেই চলে যান?
এখানে তিন বেলা পুজো করতে আসতে হয়।
আচ্ছা, তিনবেলা পুজো করেন?
সকাল, দুপুর, সন্ধ্যা।
আচ্ছা, সকাল দুপুর সন্ধে তিন বেলায় পুজো হয়। দুই বন্ধুর একসাথেই পুজো হয় নাকি?
দুই বন্ধু একসঙ্গে পুজো।
হ্যাঁ। চুয়া আসলে চলে আসবেন এখানে, একদম মন্দিরের খুব কাছেই। মন্দিরের মেন রাস্তা থেকে বেরিয়ে ডান দিকে একটু হেঁটে আসলেই হাঁটা পথেই এই বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পেয়ে যাবেন।
হোমযজ্ঞ হয়।
এখন আমি আছি রাধা মাধব মন্দিরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো রাধা মাধব মন্দির। কিন্তু আমি ভেতরের কোনো ভিডিও করতে পারবো না, স্ট্রিক্টলি লেখা আছে ক্যামেরা not allow. তো আমি এখানকার ভেতরটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তবে আপনারা এখানে অবশ্যই আসবেন। এখানে দেখলাম শ্রীকৃষ্ণ, রাধা আর তার সাথে অষ্টসখী রয়েছে, আর একটা অনেক বড় শিবলিঙ্গ আছে, বাবা লোকনাথ আছেন, আর আছেন জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। কিন্তু এখানকার মূর্তিগুলো খুব সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। এত সুন্দর লাগলো, মন ভরে দেখলাম। তো চলুন বন্ধুরা, আজকে কচুয়া থেকে এই ভিডিওটা আমি শেষ করছি। কচুয়ার ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট করে জানাবেন। আর আপনারা চেষ্টা করবেন কোনো অনুষ্ঠান উৎসব বাদ দিয়ে একটা নর্মাল দিনে আসতে, সেদিন কিন্তু এতটা ভিড় হবে না। তো সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, বাই বাই।